নমস্কার, হরে কৃষ্ণ। আজকে পুরাণ থেকে দুটি গল্প আলোচনা করব। বিষ্ণুকে ঋষি ভৃগুর অভিশাপ কেন দিয়েছিলেন ভৃগু ঋষি অভিশাপ, আর একটা হচ্ছে দেবরাজ ইন্দ্রকে গৌতমের অভিশাপ। এই দুটি কাহিনী আজকে বলবো। বিষ্ণু অভিসম্পাত করেছিলেন আর এক মহাঋষি ভৃগু। একদা অসুরদের সঙ্গে যুদ্ধে এঁটে উঠতে না পেরে মহাদেবের তপস্যা করেন ঋষি শুক্রাচার্য। তাতে তুষ্ট হয়ে তাকে বিশেষ বর দেন দেবতা, যার জোরে এরপর অসুরদের কোণঠাসা করে ফেলেন শুক্রাচার্য। পরাজিত অসুরকুল ঋষি ভৃগুর আশ্রমে হত্যে দিতে যান, কিন্তু সেই সময় সেখানে তিনি অনুপস্থিত থাকায় তার পত্নীর শরণাপন্ন হয় অসুরেরা। করুণাবশত ভগবান বিষ্ণুর কাছে পৌঁছান ঋষি পত্নী। অসুরদের হয়ে দেবতাদের কাছে আর্জি জানানোর সঙ্গে সঙ্গে শুরু হয় মহাতর্ক। ক্ষুব্ধ বিষ্ণু মুনিজায়ার প্রতি সুদর্শন চক্র নিক্ষেপ করলে তার মাথা কাটা যায়। আশ্রমে ফিরে ফিরে স্ত্রীর মুন্ডহীন দেহ দেখে শোকে দুঃখে উন্মত্ত হয়ে ওঠেন ভৃগু। তার সমস্ত রাগ গিয়ে পড়ে বিষ্ণুর ওপর। দেবতাকে তিনি শাপ দেন, মানব জীবনের মৃত্যুশোক অনুভব করতে হবে, বারবার মর্তে অবতার রূপে জন্মগ্রহণ করতে হবে। সেই কারণে কখনো কৃষ্ণ, কখনো রঘুনন্দন হয়ে অজস্রবার জন্ম নেন বিষ্ণু। অসংখ্যবার উপলব্ধি করেন মানুষের গভীর মৃত্যুশোক। আরেকটি কাহিনী, ঋষি গৌতমের অভিশাপ ইন্দ্রকে। একদা ঋষি গৌতমের অনুপস্থিতিতে তার আশ্রমে পৌঁছান দেবরাজ ইন্দ্র। সেখানে উদ্দীপ্ত যৌবনা ঋষিপত্নীকে দেখে দেবতার কাম জেগে ওঠে। মুনিপত্নীর সঙ্গে তিনি যৌন মিলনে লিপ্ত হন। আশ্রমে ফেরার পর অচিরেই সব বুঝতে পারেন গৌতম। কুপিত হয়ে তিনি দেবরাজের সঙ্গে সহস্র যোনি ধারণ করার শাপ দেন। বিপদ বুঝে মুনির কাছে দরবার করেন স্বর্গবাসী দেবতারা। তাদের আকুতিতে ঋষির মন দ্রবীভূত হয় এবং সংশোধন করে ইন্দ্রকে তিনি ফের সহস্রলোচনের শাপ দেন। সেই থেকে দেবরাজের শরীর জুড়ে বিস্তার করে হাজার চক্ষু।